আমি বিশ্ববিদ্যালয়ের আত্মমর্যাদা নষ্ট করতে চাই না আমি কোনোভাবে দান খয়রা তেনে আসলে বিশ্ববিদ্যালয়কে চালাতে চাই না বিশ্ববিদ্যালয় চলে হচ্ছে জনগণের টাকা কেমন নির্বাচন দেখছেন কেমন প্রতিযোগিতা পূর্ণ নির্বাচন দেখছেন অবশ্যই আমরা জানি যে অভ্যুত্থানের পরবর্তী সময় থেকে শিক্ষার্থীদের একটা আকাঙ্ক্ষা ছিল যে আমরা একটা ডাকশো নির্বাচনের মধ্য দিয়ে আসলে ক্যাম্পাসে যে গণতান্ত্রিক যাত্রা সেই যাত্রা শুরু করি এবং সেখানে আমরা দেখছি যে একটা রেসপন্স আসতেছে ব্যাপক স্টুডেন্টরা দল মত নির্বিশেষে বিভিন্ন মানুষজনে কিন্তু মনোনয়ন ফর্ম খুলছে এবং একটা আশা করছে যে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের দিকে আগাবো তবে আমাদের কিন্তু আশঙ্কা রয়ে গিয়েছে যে একটা নিরপেক্ষ নির্বাচন না হতে পারে কারণ ইতিমধ্যে আপনারা অনেকগুলো ঘটনা দেখেছেন যে আচরণবিধি লঙ্ঘ হচ্ছে লঙ্ঘন করা হচ্ছে কিংবা চব্বিশের গণহত্যাকারী যে সংগঠনগুলো তাদের নেতা নেতাকর্মীরাই কিন্তু নানাভাবে মনোনয়ন ফর্ম তুলছে সুতরাং প্রশাসনের থেকে একটা বড় প্রশাসন হয়তো বা ইতোমধ্যে আমাদের সামনে হাজির হয়ে গিয়েছে সুতরাং এই জিনিসটাকে কিন্তু একটা আশঙ্কা আছে যে আমরা আসলে একটা নিরা সুষ্ঠু ডাকশো নির্বাচনের দিকে যেতে পারছি কি পারছি না তবে আমাদের বার্তা খুবই স্পষ্ট থাকবে যে যদি আমরা কোনোভাবে দেখি যে ডাকশো নির্বাচন নিয়ে নানা ধরনের বানচাল করার কোনো প্রক্রিয়া চলতেছে তাহলে সেই ক্ষেত্রে প্রশাসনকে আমরা প্রয়োজনে হটিয়ে দেবো কিন্তু ডাকশো নির্বাচন যেই তারিখে ঘোষণা হওয়ার কথা সেই তারিখেই অবশ্যই হতে হবে এই আশঙ্কার কথাটা আপনারা প্রশাসনকে জানিয়েছেন কিনা জি আমরা অবশ্যই প্রশাসনকে এই অলরেডি অবগত করেছি এবং আমরা লিখিত অভিযোগ নিয়েও যাব আচ্ছা আপনাদের যে পর্ষদটা রয়েছে প্রতিরোধ পর্ষদ সম্ভবত এই এইটাতে মানে অনেক হেভি হেড পার্থে আছে অনেক পরিচিত মুখ আছে যে তার ব্যাপারে কতটা আশাবাদী যদি একটা সুষ্ঠু নির্বাচন একটা নিরপেক্ষ নির্বাচন এই নির্বাচন কমিশন আয়োজন করতে পারে এবং আমরা যদি সেই পথে হাঁটতে পারি তাহলে অবশ্যই এই পর্ষদই জিতে আসবে কারণ ডাকসুর চিরচায়িত চরিত্র যেটা সেটা হচ্ছে প্রতিরোধ গড়ে তোলা এখানে আপনারা যেই মুখগুলোকে দেখছেন তারা কি আসলে টোকেনিজমের মধ্য দিয়ে আসে নাই বরং এই আঠাইশ জনের এই প্যানেল তারা প্রত্যেকেই প্রতিরোধী আন্দোলনটা সবসময় করে গিয়েছে ক্ষমতাকে প্রশ্ন করে দিয়ে গিয়েছে গণতান্ত্রিক যে কোনো আন্দোলনের তারা মুখ ছিল একটা নিরপেক্ষ নির্বাচন হলে আমাদের জয় আমরা যদি সর্বশেষ অধ্যায়টা দেখি জুলাই অগাস্টের অধ্যায়টা সেখানে আপনাদের প্রত্যেককে আমি চিনি একেবারে সামনে ছিলেন বিভিন্ন জায়গায় ছিলেন এক জায়গায় না বিভিন্ন জায়গায় এই যে পরিচিতি পাওয়াটা এই যে মানুষের ভালোবাসা পাওয়াটা পুরো বাংলাদেশের মুখ হয়ে ওঠাটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ভোটের সময় ব্যাপারটা একেবারে উল্টো হয় বড় বড় দলগুলো বেশি বেশি সমর্থন পেয়ে থাকে এই ব্যাপারটাই পরিবর্তন আসবে কিনা দেখেন ডাকসু নির্বাচনের ইতিহাস যদি আমরা দেখে থাকি তাহলে এই যে যে ধারণাটা যে সবসময় বড় বড় দলগুলো জয়ী হয়েছে এটা ভুল এটা প্রথমত একটা ফ্যাব্রিকেটেড প্রাগানটাই বলা যেতে পারে যেটা আসলে ভুল আমরা যদি পূর্ববর্তী ডাকসু নির্বাচনগুলো দেখেছি তাহলে সেটা সবসময় আসলে ক্ষমতাসীন যারা তাদের পক্ষে কখনো যায়নি আমরা যদি উনিশের ডাকসুটা দেখি সেটা ঠিকই শিক্ষার্থীদের আসলে প্রতিরোধী কণ্ঠ হতে পারে যাত্রা ওখানেই শেষ হয়ে গেছে সেই যে ডাকসুর আত্মমর্যাদা সেটাকে রক্ষা করতে পারেনি বরং ক্ষমতাসীনদের এবং রাষ্ট্রে একটা লেজ হয়ে গিয়েছে তার কারণে সেই ডাকসুর যাত্রা কিন্তু চলমান থাকেনি এবং বিগত ডাকসুগুলোতে যদি আপনি দেখে আসেন বাহান্ন উনসত্তর পরবর্তী ডাকসুগুলো তা কিন্তু সবসময় আসলে শিক্ষার্থীদের প্রতিরোধী কণ্ঠ ছিল ক্ষমতা ক্ষমতাকে এবং রাষ্ট্রকে সেটা চ্যালেঞ্জ করেছে এর কারণে এর যাত্রা চলমান ছিল এবং এই ডাকসুগুলো থেকেই কিন্তু বড় বড়ো উঠেছে আন্দোলন রাসা নির্বাচিত হলে অনেক অনেক রকম প্রতিশ্রুতি দিচ্ছে কিন্তু আপনি কোন তিনটি কাজ বা কি কি প্রক্রিয়া করতে চান যে আমি নির্বাচিত হয়ে আসলে কী করতে চাই তার মধ্যে আমি প্রথম তিনটায় আপনাকে ওয়ান টু থ্রি করে বলি প্রথম কাজ হচ্ছে আমি একটা নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ করতে চাই যেই নিরাপদ ক্যাম্পাসের মধ্যে কোনো সন্ত্রাসভিত্তিক অপরাজনীতি কেউ করতে পারবে না কোনোভাবে শিক্ষার্থীদের নিরাপত্তা সেখানে বিঘ্নিত হবে না কোনো কমন স্পেসে সেই নিরাপত্তা হোক আবাসনের নিরাপত্তা সেই নিরাপত্তা হোক খাদ্যের নিরাপত্তা সেই নিরাপত্তা হোক আমার আজকে মন খারাপ আমি একটু একা ক্যাম্পাসের কোথাও বসে থাকতে চাই এই নিরাপত্তা যেন প্রত্যেক শিক্ষার্থীদের অধিকার সেটা যেন বিঘ্নিত না হয় দ্বিতীয় কাজ আমি যেটা করতে চাই সেজন্য ক্যাম্পাস চার্টার তৈরি করতে চাই যেই ক্যাম্পাস মধ্যে কোনোভাবে যদি কোনো সন্ত্রাসভিত্তিক কার্যক্রম আবার শুরু হয় তাহলে যেটা হবে সেটা হচ্ছে দায়িত্বরত যে প্রশাসন তাকে পদত্যাগ করতে হবে তৃতীয় যে কাজটা আমি করতে চাই সেই কাজটা হচ্ছে আমি ক্যাম্পাসে খাদ্য আবাসন সংকটের একটা নিরসন করতে চাই এবং সেই নিরসনটা আমি আসলে দান খয়রা তেনে করতে চাই না আমি চাই প্রশাসনকে দায়বদ্ধ করতে এই বিশ্ববিদ্যালয় চলে হচ্ছে জনগণের টাকায় সুতরাং এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দায়িত্ব আমার খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করা আমার আবাসন সংকটটা দূর করা এবং সেটা প্রশাসনকেই নিশ্চিত করতে হবে আমি যদি পঞ্চাশ টাকার খাবার খাই তাহলে

তারা মানে বিশেষ করে ছাত্র শিবির তো বেশি স্ট্রং একটা অপোনেন্ট এই মুহূর্তে বাস্তবতা যদি বলি এ ব্যাপারে আপনাদের বক্তব্যটা কি ছাত্রলীগ ছাত্রলীগ আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আমাকে অনেকে প্রশ্ন করে যে বিগত রাশিগুলোতে তো ছাত্র শিবির নির্বাচন করতে পারে নাই এবার তারা নির্বাচন করছে এই বিষয়ে আপনাদের মতামত আমি প্রথমত এই যে ভাইয়া কোনো সাংবাদিক আমাকে অনেকে প্রশ্ন করে থাকে যে বিগত বছরগুলোতে তো শিবির নির্বাচন করে নেই এবার তারা করছে এ বিষয়ে মতামত কি আমি স্পষ্টত বলতে চাই যে আসলে আপনারা কীভাবে জানেন যে শিবির নির্বাচন করেনি দু হাজার উনিশ সালে শিবির নিশ্চয়ই নির্বাচন করেছে ছাত্রলীগের আন্ডারে এবার এবার এরকম হতে পারে যে শিবিরের আন্ডারে আসলে ছাত্রলীগগুলো নির্বাচন করছে এছাড়া আমরা দেখছি যে ছাত্রলীগের যারা চিহ্নিত সন্ত্রাসী তারাই কিন্তু নানাভাবে ফর্ম তুলে তুলতে পারছে মনোনয়ন জমা দিতে পারছে ডাকসুর যে গণতান্ত্রিক ইতিহাস আছে গণতান্ত্রিক যে প্ল্যাটফর্ম এই ডাকসু সেই ডাকসু থেকে আসলে কোনোভাবে এই গণহত্যাকারীদের পুনর্বাসন সম্ভব নয় আমি আমার প্রতিশ্রুতির আগেও বলেছি তার মধ্যে কিন্তু আমার একটা গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি যেটা সেটা হচ্ছে ডাকসুকে সচল রাখা ডাকসু প্রতি বছর হতে হবে শিক্ষার্থীদের গণতান্ত্রিক প্রতিষ্ঠান হচ্ছে ডাকসু ডাকসু যদি নিয়মিত হতে থাকে তাহলে এই প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে শিক্ষার্থীরা তাদের গণতান্ত্রিক অধিকার আদায় করে নেবে এবং কোনো গণ অগণতান্ত্রিক গণহত্যাকারীদেরকে স্পেস তারা দিবে না Thank you so much.